তো সবজির চপ হবে বাবার দোকানে, তার জন্য বাঁধাকপিটা কাটতে বসে গেছে।
ভোলা মাছ পেঁয়াজ কলি দিয়ে টমেটো দিয়ে ঝাল ঝাল করে।
কতদিন পরে আমাদের বাড়ি মাছ এসেছে।
লাল গাজর আর কমলা রঙের গাজর মিলিমিশি দেবে আজকে।
এতে কি হয়েছে?
না বলছি কি সুন্দর লাগছে বাবা, কত দূর দিয়ে মাছ ছাড়ছি। Welcome guys, welcome to Debari. সাড়ে আটটা মতো বাজে, জাস্ট এই একটু আগে ঘুম থেকে উঠলাম। আর এবার একটু মাঠের দিকে যাবো। মানে আমি সাড়ে ছটা নাগাদ উঠবো বলেই অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্মটা বেজেওছে, বাট আমি বিছানা ছেড়ে বেরোতে পারছিলাম না, গা হাত ব্যথা করছিল, মনে হচ্ছে আর একটু রেস্ট দরকার, মানে উঠতেই পারছিলাম না, চোখে ঘুমে এত লেগেছিলো। কালকে ঘুমাতে ঘুমাতে সাড়ে বারোটা হয়ে গেছে, আমি ভাবছিলাম যে এগারোটায় শোবো। বাবা মা বোনেরা খেতে বসেছে, আমি শুতে যাবো। যখন টিভি চালাচ্ছিল, খবর দেখছিল, ওই করতে গিয়ে আমার শোয়া হয়নি। এই ঘুমানোর টাইমটা আগে আনতে হবে, তাহলে সকালে তাড়াতাড়ি উঠে যাবে। সকালে তাড়াতাড়ি উঠলে কী হয়, অনেকটা দিন পাওয়া যায়। আর ওই টাইমে কাজগুলো করলে না ফ্রেশ মাইন্ড বেশ ভালোভাবে হয় আর কি। তো যাই হোক, রেডি হয়ে ফ্রেশ হয়ে তার মাঠের দিকে যাবো। বাবা এখানে আটাটা মেখে দিচ্ছে, আজকে রুটি হয়, বেশ অনেকদিন পরেই আমাদের ঘরে রুটি হচ্ছে আর কি, তাই না বাবা? জেঠুর কাজের আগে সেই রুটি হচ্ছে, তারপরে রুটি হয়নি আজকে।
তারপরে হয়নি,
তুমি তাড়াতাড়ি যাই বললে যে তাড়াতাড়ি বেরিয়ে যাও, এইসব কাজ তো আমরা করে রুটি আমি বেরিয়ে দিচ্ছি, তুমি এটা মেখে চলে যাও।
এই তো যাও চলে যাও। ঠিক আছে, ঠিক আছে, যাও।
আর এদিকে মা তো সবজির চপ হবে বাবার দোকানে, তার জন্য বাঁধাকপিটা কাটতে বসে গেছে। গাজর আননি মা আজকে?
হ্যাঁ
লাল গাজর আর কমলা রঙের গাজর মিলিমিশি দেবে আজকে?
এতে কি হয়েছে?
না বলছি কি সুন্দর লাগছে মা, তুমি এরকম কেটে কেটে ফেলেছে গোল গোল। হাত মুখ ধুয়ে রেডি হয়ে গেছি, নটা বাজে, পুরো ডট নটা। এবার মাঠের দিকে যাবো। মাঠ পুরো ফাঁকা, এই দুজন ছিল, ওরা এক্সারসাইজ করছিল হয়তো। আর এই দেখ কত বড় শিং, আর ওইখানে আরেকজন আছে, এই যে দেখো বক আছে পাশে, এটাকে বলে মিথজীবিতা। ওই গায়ে পোকা মতন পিটুলি মতন হয়, সেগুলো খুঁটে খুঁটে বক খায়, তাতে গরুর উপকার হয় আর ওরও খাওয়ার হলো, মানে দুজন দুজনের উপর নির্ভরশীল। এই টাইমটা মাঠ পুরো ফাঁকা থাকে, সকালের দিকে আসবে, এবার থেকে আসতেই হবে। সকালের দিকে আসে কি অনেক লোকজন থাকে, তখন আরো বেশ ভালো লাগে আর কি, দু চারজনের সাথে কথা হয়।
কি গো বাবা তোমাদের এই কাজে বসিয়ে দিয়ে গেছে। মা কোমর ধরে যায়নি তো?
ও না না,
ওরে সর বেরোচ্ছে, তুমি সর আমি করে দিচ্ছি।
তোর কম লাগবে না, হয়ে গেছে
বাবা কোথায় গেছে?
বাজারে।
আজকে এক্সারসাইজ করার পর হাত পাগুলো একটু যেন কম, মানে ভালো ফিলিং হচ্ছে আর কি, ব্যথা পুরোপুরি কমেনি। কাল পরশু আবার যখন টানা যাবো একদম নর্মাল হয়ে যাবে। অল্প অল্প দিয়ে শুরু করছি আর কি, আস্তে আস্তে এটা বাড়াবো। এখন হাত মুখটা ধুয়ে আসি, দৌড়ে খিদে পেয়ে গেছে। কি মাছ এনেছে বাবা আজকে দেখা?
ভোলা মাছ পেঁয়াজ কলি দিয়ে টমেটো দিয়ে ঝাল ঝাল করে।
কতদিন পরে আমাদের বাড়ি মাছ এসেছে।
হ্যাঁ, অনেকদিন মাছ খাইনি।
আমার খুব ইচ্ছে বড় ভোলাগুলো গোটা গোটা
আচ্ছা বড় ভোলা কালকে আর বানানো।
গোটা গোটা বড় ভোলা সর্ষে ভোলা করার।
হ্যাঁ
হুম,
ওই বাজার দিয়ে আনবো।
পেঁয়াজ করে দিয়ে মাছ হবে।
হ্যাঁ, বেশি মাছ লম্বা ভালো লাগে খাইতে।
হ্যাঁ পেঁয়াজ কলি দিয়ে মাখা মাখা কর, ভাল লাগে খেতে।
বাবা তো বললো যে ভালো লাগবে খেতে।
তোর তো খাওনি, খেয়ে দে
আমি গেছিলাম ডিম আনতে, হাতে না ব্যালেন্স পাচ্ছি না, হালকা হালকা তো ব্যথা আছে, তো ফট করে পড়ে গেছে ডিমটা, এই যে ফেটে গেছে, এটা এখন ভেজেই খেতে হবে। সবাই চা খেতে বসে গেছে, আজকে আমাকে ছাড়াই, আমাকে চা দেয়নি।
জানি না খাবে না তুমি।
চা খাবি না তো?
চা খা, আমি বিছানাটা গুছিয়ে নি। চায় চিনি দেয়, আমি দৌড়াদৌড়ি করেছি, যদি সেই এক একটা চিনি দাও চা খাই তাহলে আর দৌড়ানোর মানে নেই।
মনু, খা, শরীর ভালো থাকবে না। আমার দিয়েছে দে,
বাবাকে তিনটে দিলাম, দাদার তিনটে, আমি একটা খাবো।
মায়ের একটা দে,
আমি আর খাবো, খাইছি আর খাবো। এই তো
আমার একটু বাদ দিয়ে দিস, দে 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 দে।
এই যে আর একজন জ্বর বাঁধিয়ে বসে আছে, আমার মোজা পড়েছে, ধরো
দে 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 আমার কাছে দে।
কাল ভোর বাসে বসে রে বল রে, এখন এখন ব্যথা করে।
ধরো ধরো ওষুধটা খাও।
ব্যথা করছে রে, আবার চিপে দেবো ওখানে পা, ওষুধটা খাও। বল সেদিনকে বলছি নিচে বসে আছে কেন, বলে আমার ভাল লাগে। আহারে কি কথা
ঠান্ডা ফান্ডা গুলো লাগাবে, নিচের মধ্যে বসে থাকবে।
মা, তুই এখন আবার চট এনেছি বসার জন্য, ওগুলো পেতে বসো, যাও খাটে বসো, যাও
না, এখন আমার কাজ আছে বাবা, ব্যাস কাটবো,
কি কাজ?
পরে কাটে পেঁয়াজ,
আলু দিয়ে দিবি, কি যেন আলু কফি লেগে আলু কাটবো, সেদ্ধ করবো, ওটা লাগবে না।
ও রান্না করবে, তুমি ছাড়ো। আমার ব্রেকফাস্টে গরম গরম ডিম।
মাছ।
বাবা কত দূর দিয়ে মাছ ছাড়ছি
না রে,
এই মাছ
বাবা, অনেকগুলো মাছ এনেছে।
মাছ ভাজিস না, এই পেঁয়াজ করে বড় মাছ দিয়ে বাবা রান্না মধ্যে বেঁধে দিব তো এই পাতলা থাকতে।
এই থালাটা কেন ভাজছিস? এত বড় বড় পেঁয়াজ কলি কেন করেছে বাবা? কত তেল দিয়েছিস রে? জানো মা, একটু কড়াইশুটি আনলে বাবা ভালো করতো, কড়াইশুটিতে আরো ভালো হয়।
আমারও খুব ভালো লাগে বাঁধাকপি খেতে।
কড়াইশুটি দেয় না কেন কে জানে,
আমার কড়াইশুটিও খুব ভালো লাগে বাঁধাকপি।
মা বাবা বাজার করতে পারে, এই দোকানদার বলতে যায়
কি বাবা বাজার করতে পারে।
মানে তাড়াহুড়ো করে, সেটা অত মনে থাকে না।
এখন হলুদ দিচ্ছে দেখ,
এখন দাও না, এখন দাও না,
একটু মজে যাওয়ার পর দিতে হয়।
একটু মজুক তারপরে মশলা।
নাড়িয়ে দাও,
লাগিয়ে দিচ্ছি,
আরে লবণ টবণ একটু পরে দিও।
নুনটা না, নুন দিয়ে দাও।
সবই ঠিক আছে তোর বাইরে এখন
হয়ে গেছে, দাও মা আমাকে একটা আলু দেখে দিয়ে
আলু তো খাই খেয়ে আলু খাই না কেন তোরা?
দাও আমাকে। দুপুরে অল্প দিলে হয়, দুপুরে মাছ দিয়ে খাবো।
এই তুই শুকার নেই, তুই অল্প খাবি কেন?
ব্যাস ব্যাস ব্যাস, খুব খিদে পেয়ে গেছিলো সকাল দিয়ে, ডিম ছাড়া কিচ্ছু খাওয়া হয়নি, খেয়ে নি। বাজে একটা চল্লিশ, যাচ্ছি বাবার দোকানে। সকালে দৌড়াতে গেছিলাম, জলের বোতলটা এখান থেকে খুলতে ভুলে গেছি। আর সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হচ্ছে, পাটা এখনো ব্যথা হয়ে আছে। বাবা
হ্যাঁ,
জলের বোতলটা থাক এখানে। লঙ্কার বোটা ফেলতে দিয়েছে বাবা। এখানে কত লঙ্কা আছে বাবা?
পাঁচশো
পাঁচশো। আজকে এই দায়িত্বটা আমার উপর পড়েছে। বাবা বাজার থেকে কিনে নিয়ে আসে।
হ্যাঁ,
মা বোন ভালো, তুই ভালো আছে? মা ভালো আছে আগের থেকে।
কাজ করছি, একটু দেরি হলে অসুবিধা হয়। এই কদিন ধরে একটু সব এলোমেলো চলছে, ভালো লাগছে, ভালো লাগছে না, অস্থির অস্থির লাগছে প্রাণটা।
লঙ্কাগুলো বড় বড় খুব।
কাজ সব এলোমেলো তো।
নারকেলগুলো কাটছে, এগুলো দিয়ে এগুলো সিঙ্গারায় দেবে তো না? এগুলো সিঙ্গারায় দেবে, ভালো লাগে কুচো কুচো করে কেটে।
ভুল হয়ে গেছে, মানে এটা নামানোটা ভুল হয়ে গেছে গো।
কি ডিম সিদ্ধ দিতে ভুলে গেছে। আর হবে ডিম সিদ্ধ?
না, ডিম সিদ্ধ হবে, মটরটা বেশি সিদ্ধ, মটরটা ভালো এত গলে যায়, মানে আলুর মতো গলে যায়, এরকম মটর হয় না, দামও কমে গেছে, দুটো দিকে সমান একদম।
গলে যায়।
এই ধরো এই যে বেশি হলো তো মুসুর ডালের মতো গলে যাবে, আর লস আমার গলে গেল।
লঙ্কার বোটা ছাড়ানো কমপ্লিট। বাবা কতটা মুড়ি আনবো?
হ্যাঁ, মইটা একটু দেখি কতটা আছে, দাঁড়াও
সিঁড়ি দিয়ে নামতে বেশ পায়ে লাগছে আজকে। দেড় কিলো মুড়ি দাও। তোমার বোতলে জল একজন খেয়ে গেছিল, বাবা আবার ভরে দিল, দিতে বললাম দিয়েছি ভরে। ভালো জল, আমি বোতল নিয়ে এসেছিলাম বাড়িতে, ভালো জল ছিল।
হ্যাঁ, আমি তো বাড়িতে না, আমি কালকে বার করতে ভুলে গেছি।
এই জলে হয়ে যায় সারাদিন।
এক মিনিট দাঁড়িয়ে।
হ্যাঁ দাঁড়িয়ে আছে। তিনটে পনেরো বাজে, এই স্নান টান করে আসলাম। ভেবেছিলাম যে দুটোর দিকে খাবো, বাট দেরি হয়ে গেছে। বাবার দোকানে কিছুক্ষণ একটু সময় লেগেছে, আবার আসলাম, স্নান টান করলাম, ওই করতে দেরি হয়ে গেছে। মা তো খেতে আসতেই চাইছে না, বধূবরণ দেখার এত ঝোঁক, এখন নাকি ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
ভালো হয়।
আজকে এই বাঁধাকপি হয়েছে আর এই পেঁয়াজ করে দিয়ে ভোলা মাছ। যে সাড়ে পাঁচটা একটু বাইরে গেছিলাম, তারপরে স্টুডেন্টের বাড়িতে গেলাম একটা আমার, তো ওর কাছ থেকে ক্লাস নাইনের এই বইগুলো সব নিয়ে এসেছি।
এ নাইন
এগুলো এইটা এগুলো তো লাগবে ক্লাস নাইনের হিস্ট্রি, লাইফ সায়েন্স, জিওগ্রাফি, এটা ফিজিক্যাল সায়েন্স, এটা আর একটা ফিজিক্যাল সায়েন্স। এখানে এসে বলো তো রূপঙ্করের কাছ থেকে, ওকে ফোন করেছে, বাড়ির সামনে এসে দিয়ে গেছে।
তো মনে করতে পারলাম না কবে।
আগুয়ান শঙ্কর ওখানে রূপঙ্কর।
ও
তুমি কি এখন সন্ধ্যা দেবে? মনে পড়েছে রূপঙ্কর?
হ্যাঁ, মনে করছে ওই যে পড়াইছিল।
বাজে এখন নটা। এই এতক্ষণ পর একটু শান্তিতে জোরে আওয়াজ দিয়ে সিরিয়াল দেখতে আর কি সুযোগ পেল। সন্ধ্যায় তো বোর পড়াচ্ছিল, আমি একটু বই খাতাগুলো নিয়ে বসেছিলাম। মাকে দেখো আমার কথা কোনো গুরুত্ব।
ভালো জায়গায় তো গুগল দেখছিস কেন?
বলো আমি পড়বো আর তুই সিরিয়াল দেখবে এখন?
তুই ভাত খা, আমি বন্ধ করে দিই। আমি আমি আলু করতে যাবো, আমি আলু করতে রয়েছি।
তো আমি এখন খেয়ে নেবো, কারণ তাড়াতাড়ি খেয়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বো। কালকে সকালে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করতে হবে। তাই মনে হয় না আমি তাড়াতাড়ি ঘুম আসবে, কারণ আমি ছটার সময় বই নিয়ে বসেছিলাম, এত ঘুম পেয়েছে, এত গা তো হঠাৎ করে যেন বেশি পেন হচ্ছিলো, আর চোখ খুলে দেখা যাচ্ছিলাম না। শুয়ে পড়েছি, সাতটা পনেরো নাগাদ উঠেছি, উঠে বইটা নিয়ে একটুখানি হাঁটাহাঁটি করছিলাম বইগুলো নিয়ে। তো এখন ভাত খেয়ে নেওয়ার, টিফিন কিছু খাবো না, ভাত খেয়ে আবার বইগুলো পড়বো, তারপর রাতে ঘুমিয়ে পড়বো যখন ঘুমিয়ে পড়বো। মা বলছিল ডাল করবে, আমি বললাম দরকার নেই, দুপুরের বাঁধাকপি আছে, আর এখানে হচ্ছে গিয়ে মাছ আছে।
ও আজকে খিচুড়ি বাবা, আনবি আনবি বাড়ি দিয়ে দিবে, আনবি খিচুড়ি দিয়ে বাড়ি দিয়ে
কি হ্যাঁ আনবো তো। বাজে রাত দুটো, আমি জেগেছিলাম, আর বাবা মা বোন এই সবে খেয়ে উঠলো। যাই হোক এবার শোবো, যাই না কালকে, কালকে সকালে যাই না, না কালকে সকালে যাওয়া হবে না, কালকে বিকালে যাবো আমি, কারণ একটু দেরি হয়ে গেল শুতে গিয়ে। আজকে অঙ্কগুলো করছিলাম, মানে অঙ্কগুলো ফার্স্ট থেকেই শুরু করলাম। আমি অনলাইনে একটা কোর্স কিনেছি, ওটাই ক্লাসটা শুরু করলাম। আর এর আগে তো আমি নিজে কিছু পড়ছিলাম। যাই হোক ব্লগটা শেষ করছি এখানে। যদি ভালো লাগে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
আর লাগবে।
এই তিনটে পনেরো বাজে, স্নান টান করে আসলাম, খেতে বসে গেছি। বোন আর মা এই ভাত বা বেড়ে দিল। এই তিনটে পনেরো বাজে, স্নান টান করে আসলাম, এই খেতে বসেছি। বোন।